মাটির স্বাস্থ্য কার্ড, আরে এ আবার কী জিনিস? হ্যাঁ, মাটির স্বাস্থ্য কার্ড। মাটির স্বাস্থ্য কার্ড নিয়ে আজকে আমরা আলোচনা করব। মাটির স্বাস্থ্য কার্ড আপনি কীভাবে আবেদন করবেন, কোথা থেকে আবেদন করবেন, মাটির স্বাস্থ্য কার্ড আবার কী জিনিস, এটা তো কোনোদিন শুনিনি। একদম মশাই, আমি আজকে এই বিষয় নিয়ে আলোচনা করতে বসেছি যে মাটির স্বাস্থ্য কার্ড আপনি কীভাবে আবেদন করবেন, মাটির স্বাস্থ্য পরীক্ষা কীভাবে করাবেন, মাটিতে কোন সার বেশি ব্যবহার করা যাবে, কোন সার বেশি ব্যবহার করা যাবে না, কোন কীটনাশক বেশি ব্যবহার করবেন, কোন কীটনাশক বেশি ব্যবহার করবেন না, এবং আপনার মাটিতে কোন ধরনের চাষ বেশি ভালো হবে, কোন ধরনের চাষ বেশি ভালো হবে না, এই প্রত্যেকটি বিষয়ে আমরা আজকে আলোচনা করব। মাটির স্বাস্থ্য কার্ড এটি নতুন একটি বিষয়, অনেকেই জানেন না। আপনি যেহেতু ভিডিওটিতে আপনি প্রবেশ করেছেন, অবশ্যই পুরো ভিডিওটি দেখুন, আপনি বুঝতে পারবেন মাটির স্বাস্থ্য কার্ড কীভাবে আবেদন করতে হয়, মাটির স্বাস্থ্য পরীক্ষা কীভাবে করবেন, মাটি পরীক্ষা কীভাবে করবেন, কোন ধরনের চাষ করলে আপনার উপকার হবে, লাভ হবে, প্রত্যেকটি বিষয়ে আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। আমি আশা রাখছি অবশ্যই আপনি বুঝতে পারবেন। নমস্কার, আমি Shuvonkar mondal, Amar Maa চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব মাটির স্বাস্থ্য কার্ড। দেখুন, মাটির স্বাস্থ্য কার্ড অর্থাৎ মাটি পরীক্ষা করানোটা খুবই জরুরি। হ্যাঁ, তা আপনি ফ্রিতেই করতে পারবেন। দেখুন, এই মাটির স্বাস্থ্য কার্ডটি আপনি পরীক্ষা করলে কী জানতে পারবেন দেখুন তো। দেখুন, মাটির স্বাস্থ্য কার্ডটি আপনি আবেদন করে যখন আপনি মাটির স্বাস্থ্য পরীক্ষা করাবেন, তখন মাটিতে ম্যাগনেসিয়াম বা ক্যালসিয়াম, ফসফরাস, নাইট্রোজেন, মাটির অম্লতা, ক্ষারকীয় ভাব, ক্ষার ভাব, প্রত্যেকটি বিষয় কিন্তু একদম স্পষ্ট হয়ে যাবে। এই মাটির স্বাস্থ্য পরীক্ষা করানোর মাধ্যমে আপনার এই বিষয়গুলো স্পষ্ট হয়ে যাবে। এছাড়া আপনার মাটিটি কী ধরনের মাটি, এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি, না এঁটেল দোআঁশ মাটি, না অন্য কোনো ধরনের মাটি, প্রত্যেকটি বিষয় কিন্তু আপনি এই মাটির স্বাস্থ্য কার্ডে পেয়ে যাবেন। মাটির স্বাস্থ্য কার্ডে আরও উল্লেখ থাকবে যে আপনার এই জমিতে, অর্থাৎ আপনি যে জমির মাটি দিয়ে জমিটি পরীক্ষা মাটি পরীক্ষা করালেন, এই জমিতে কোন ধরনের ফসল চাষ বেশি ভালো করা যাবে, কোন ধরনের ফসল বেশি চাষ করা যাবে না, এই মাটির স্বাস্থ্য কার্ডে তা উল্লেখ থাকবে। এছাড়া আপনার মাটির একদম পিওর ধরনটি কী, আপনি তো হয়তো আপনি হয়তো জানেন যে আপনার মাটিটি এঁটেল মাটি বা দোআঁশ মাটি, আপনার ধারণাটি বা আপনি বুঝতে পেরেছেন বা জানেন, কিন্তু তবু স্বাস্থ্য কার্ড অর্থাৎ মাটির স্বাস্থ্য পরীক্ষা করানোর পরে আপনি আরও কনফার্ম হয়ে যাবেন যে এটি অ্যাকচুয়াল কী মাটি। কারণ এই মাটি যখন আপনি স্যাম্পলটি দেবেন, মাটির স্যাম্পলটি যখন আপনি দেবেন, তখন তা গবেষণাগারে যাবে এবং গবেষণার মাধ্যমে একটি পরীক্ষার মাধ্যমে আপনার মাটির স্বাস্থ্য কার্ডটি তৈরি হবে। অর্থাৎ এই মাটিতে ক্ষার কতটুকু আছে, অম্লতা কতটুকু, কত পার্সেন্ট আছে, ম্যাগনেসিয়াম কত পার্সেন্ট আছে, ফসফরাস কত পার্সেন্ট আছে, নাইট্রোজেন কত পার্সেন্ট আছে, এই যে প্রত্যেকটি বিষয় আমি বলছি না, প্রত্যেকটি বিষয় সেখানে উল্লেখ থাকবে যে আপনার জমির মাটিতে কোন পদার্থের পরিমাণ, কোন রাসায়নিক পরিমাণ, ক্ষারের পরিমাণ, অম্লতার পরিমাণ, প্রত্যেকটি বিষয় এই মাটির স্বাস্থ্য কার্ডে উল্লেখ থাকবে।
আবার এমন উল্লেখ থাকবে যে আপনার যে জমি দিয়ে মাটি দিয়ে আপনি পরীক্ষা করালেন, এই জমিতে কোন ধরনের ফসল সবচেয়ে ভালো হবে, কোন ধরনের কীটনাশক আপনি ব্যবহার করবেন না, কোন ধরনের কীটনাশক বেশি ব্যবহার করবেন বা কোন ধরনের সার আপনি বেশি ব্যবহার করবেন, প্রত্যেকটি বিষয় স্টেপ বাই স্টেপ এই মাটির স্বাস্থ্য কার্ডে কিন্তু উল্লেখ থাকে। এই মাটির স্বাস্থ্য কার্ডটি অবশ্যই অবশ্যই কিন্তু আপনার করিয়ে নেওয়া দরকার। দেখুন, এতে বিশেষ কোনো হেরফের মানে বিশেষ মানে আপনার যে দৌড়োদৌড়ি করতে হবে এমন কোনো ব্যাপার নেই, একদম সিম্পলি ব্যাপার, সিম্পলি প্রসেস। আপনি তাহলে মাটির স্বাস্থ্য কার্ডটি কোথা থেকে করবেন? প্রশ্ন তো একদম সিম্পলি এটাই আসছে আপনাদের মাথায়। মাটির স্বাস্থ্য কার্ডটি আপনি করতে পারবেন আপনার ব্লক কৃষি দপ্তর অফিস থেকে। অর্থাৎ কী করবেন, সেখানে আপনি বিশদে গিয়ে নিজে গিয়ে জানতেও পারেন যে মাটির স্বাস্থ্য পরীক্ষা কীভাবে করাতে পারেন করাতে পারেন। দেখা গেল অনেক কী হয় কী কী হয় অনাবাদি জমি চাষাবাদ ভালো হয় না, আপনি ফেলে রেখেছেন, চাষ করতে পারছেন না, বা কোন চাষ করলে ভালো হবে, আপনি এটা খরচ খরচা, একটা চাষের পক্ষে পেছনে তো অনেক খরচ হয়। আপনি একটা চাষ করলেন কিন্তু সে চাষটা আপনার হলো না ভালো, লাভের আশা লাভের মুখ দেখতে পেলেন না, তাহলে তো আপনি তো নষ্ট হয়ে যাচ্ছে সব কিছু, তাই না? তার জন্যই বলছি যে মাটির স্বাস্থ্য পরীক্ষা করে নেওয়ার পরে যদি আপনি চাষাবাদ করেন, তাহলে তো সেখানে স্বাস্থ্য কার্ডে, মাটির স্বাস্থ্য কার্ডে প্রত্যেকটি বিষয় উল্লেখ থাকে। আপনার মাটির দিক ধরন কীরকম, মাটিতে কোন ধরনের কোন পদার্থ, কোন রাসায়নিক বেশি আছে, কোনটি কোন কম আছে, প্রত্যেকটি বিষয় উল্লেখ থাকে এই মাটির স্বাস্থ্য কার্ডে। তাই মাটির স্বাস্থ্য কার্ডটি করা খুবই জরুরি আমি মনে করি। এবার ব্যক্তিগত মতামত আপনার, মাটির স্বাস্থ্য কার্ডটি আপনার ব্লক কৃষি দপ্তর অফিস থেকে আপনি বিশদে জেনে করতে পারেন। এছাড়া আপনি মাটির স্বাস্থ্য পরীক্ষা করানোর জন্য মাটির স্যাম্পলও সেখানে দিয়ে আসতে পারেন, বা সেখানকার কোনো স্টাফ আপনার মাটির স্বাস্থ্য কার্ডের জন্য মাটিটির নমুনা পরীক্ষা করতেও কিন্তু আপনার মাঠে যেতে পারে। তাহলে মাটির স্বাস্থ্য কার্ড আমরা আলোচনা করলাম, মাটির স্বাস্থ্যের জন্যে আপনাকে কি করতে হবে এবং মাটির স্বাস্থ্য কার্ডের এই আবেদনের জন্য আপনাকে কোথায় যোগাযোগ করতে হবে এবং মাটির স্বাস্থ্য কার্ডটি কিন্তু করলে আপনি কী উপকার পাবেন, আজকে এই ভিডিওর মাধ্যমে বিষয়টি আমরা পরিষ্কার করলাম। দেখুন, মাটির স্বাস্থ্য কার্ড যে তৈরি হয় তা অনেকেই জানেন না, তাই বিষয়টি যাতে আরও মানুষের কাছে পৌঁছে যেতে পারে, যাতে করে প্রত্যেকের প্রত্যেক কৃষক উপকৃত হতে পারে এই মাটির স্বাস্থ্য কার্ডের মাধ্যমে, কৃষক কুল যাতে উন্নতির পথে এগিয়ে যেতে পারে। অর্থাৎ ভারতবর্ষে পঁয়ষট্টি শতাংশ কৃষক, এই কৃষকদের কাছে যদি এই মেসেজটা পৌঁছে যায় তাহলে কিন্তু অনেকেই উপকার পাবেন যে মাটির স্বাস্থ্য কার্ড কীভাবে তৈরি করা যায়, মাটিতে কোন ওই স্বাস্থ্য কার্ড পরীক্ষা, মাটির স্বাস্থ্য পরীক্ষা করার পরে কোন ধরনের ফসল তিনি উৎপাদন করবেন, কোন ধরনের ফসল উৎপাদন করলে তার লাভ হবে, কোন ধরনের ফসল উৎপাদন করলে তার সেই ফসলের মানে উৎপাদন পরিমাণ কম হবে। প্রত্যেকটি বিষয় একজন কৃষকের কাছে পৌঁছে যাওয়া মানে দেশের উন্নতি, নিজের উন্নতি, দেশের উন্নতি। তাই আমি চাইব আমার ভিডিওটি আজকে এই বিষয়ের উপর ছিল যে মাটির স্বাস্থ্য কার্ড কীভাবে আপনি বানাবেন এবং তাতে কী উল্লেখ থাকে, উপকারী বা কী হয়, প্রত্যেকটি বিষয় আমরা স্টেপ স্টেপ অল্প হলেও আলোচনা করলাম। ভিডিওটি আশা করি আপনার ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং প্রত্যেক কৃষকের কাছে আমার এই মেসেজটি পৌঁছে যায় তার একটি প্রয়াস করবেন। Thank you.